বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আজকে আঠাশে মে দুই হাজার পঁচিশ জানিয়ে দিচ্ছি কুয়েতের আজকের গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিউজ। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতের বিভিন্ন অভিযানের খবর। কুয়েতের সুয়েক শিল্প অঞ্চলে আইন লঙ্ঘনকারী কর্মশালা, গ্যারেজ এবং যানবাহনের উপর একটি যৌথ ট্রাফিক ও পরিদর্শন অভিযান পরিচালনা করা হয়েছিল, যার মধ্যে কারিগরি পরিদর্শন বিভাগ, বাণিজ্যিক ও শিল্প অঞ্চল এবং কুয়েতের পৌরসভার অংশগারী অংশগ্রহণ ছিল। এই অভিযানের ফলে একশো দশটি বিভিন্ন ট্রাফিক লঙ্ঘনের ঘটনা রেকর্ড করা হয়েছে। বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় তিনটি কর্মশালাকে আইন লঙ্ঘনকারী হিসেবে প্রমাণিত করেছে। অতিরিক্তভাবে পনেরোটি অবহেলিত যানবাহন অপসারণ করা হয়েছে এবং পাঁচশোটি সতর্কতা জারি করা হয়েছে। কুয়েতের সালোয়া এলাকায় এক ব্যক্তিকে দশ কেজি মাদকসহ গ্রেপ্তার করছে কুয়েত আইন শৃঙ্খলা বাহিনী। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সালোয়া এলাকায় প্রায় আট কেজি হিরোইন এবং দুই কেজি সাবু রাখার অভিযোগে এক ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করছে। মাদক বিতরণের জন্য ব্যবহৃত সরঞ্জাম সহ বিস্তারিত তদন্ত এবং নজরদারির পর এই গ্রেপ্তার করা হয়েছিল। তিনি স্বীকার করছেন যে তিনি বিদেশে তার অংশীদারদের কাছ থেকে দেশের অভ্যন্তরে মাদকদ্রব্য পাচারের জন্য নির্দেশনা পেয়েছিলেন। সন্দেহভাজন ব্যক্তিকে জব্দকৃত জিনিসপত্র সহ পাবলিক প্রসিকিউশনের কাছে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। জানিয়ে দিচ্ছি কুয়েতের আরেকটি গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে ফ্যামিলি ভিসা। যারা ফ্যামিলি ভিসা, যাদের ফ্যামিলি নিয়ে কুয়েতে অবস্থান করতেছেন তাদেরকে নিয়ে বিশেষ করে ফ্যামিলি ভিসা নিয়ে এক নতুন ডিগ্রি জারি করছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। নতুন একটি আইন আসছে, যেখানে বলা হয়েছে যাদের বেতন বা স্যালারি আটশো দিনার আটশো দিনার বা আটশো দিনারের উপরে, তারা তাদের ফ্যামিলি নিয়ে কুয়েতে বসবাস করতে পারবে তাদের ছেলে মেয়ে নিয়ে। এবং যাদের স্যালারি আটশো দিনার আছে তারাও ইচ্ছা করলে তাদের ফ্যামিলি নিয়ে আসতে পারবে, যে কোনো দেশ থেকে তারা কুয়েতে বসবাস করতে পারবে। তবে এখানে আরেকটি জিনিস উল্লেখ করা হয়েছে, যারা দেখা যায় একটা কোম্পানিতে তাদের আটশো দিনার স্যালারি ছিল, হয়তোবা তাদের ভালো ডিগ্রিধারী ছিল, তাদের অন্য কোনো জায়গায় ট্রান্সফার হওয়ার পর তার স্যালারি আটশো দিনারও কম হয়ে গেছে, তখন তাদেরকে বিভিন্ন তাদের এই ফ্যামিলি বিষয়গুলো বাদ করা হয়েছে। তাই তাদেরকে কুয়েত সরকার তাদেরকে এক মাসের সময় দিয়েছে, তারা যেন তাদের ফ্যামিলি নিজ নিজ দেশে অবশ্যই তারা ফেরত যায়। কারণ যাদের স্যালারি আটশো দিনার তাদের মাত্র ফ্যামিলি কুয়েতে বসবাস করতে পারবে। যাদের উচ্চ ডিগ্রি আছে তাতেও কোনো হবে না, তাদের অবশ্যই স্যালারি সার্টিফিকেটে তাদের আটশো দিনার স্যালারি হতে হবে। আটশো দিনারের স্যালারি কম হলে এক মাসের ভিতর তারা কুয়েত থেকে অবশ্যই নিজ নিজ দেশে প্রত্যার্পণ করতে হবে।